বিজেপি রাজ্য সভাপতি সাংসদ শমীক ভট্টাচার্য বলেছেন, উত্তরপ্রদেশে ধর্মান্তকরণের বিরুদ্ধে পদক্ষেপ করা হচ্ছে, কিন্তু পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস সরকার উদাসীন।
স্বনামধন্য খ্রিস্টান মিশনারি স্কুলের যিনি সর্বোচ্চ পদে আছেন, তিনি এই মুহূর্তে মেদিনীপুর, পুরুলিয়া জেলায় খ্রিস্টান মিশনারিজদের হয়ে ধর্মান্তকরণ করছে। আর আমরা মোটামুটি ললিপপ হাতে নিয়ে জিহ্বার যে জল ফেলতে ফেলতে সেই সমস্ত কলেজের দরজায় পৌঁছে যাচ্ছি। এটা হচ্ছে সামগ্রিকভাবে হিন্দু সমাজের একটা দুর্বলতা। আর ইসলামের ধর্মান্তকরণ আমাদের দেশে যা হয়েছিল সেটা বলপূর্বক হয়েছিল, ভীত সন্ত্রস্ত করে করা হয়েছিল, বা অন্য কোনো চক্রের শিকারের ফল হিসেবে করা হয়। আর তার জন্য আমাদের যেটা করবার প্রয়োজন করতে হবে। আমাদের করার প্রয়োজন হচ্ছে এটাই যে সংঘবদ্ধভাবে পশ্চিমবঙ্গের মানুষকে এখন দেখতে হবে প্রতিবেশী কারা, কারা ওপর বাংলা থেকে আসছেন, কারা এখানে নাম বদল করে মাথায় শাঁখা সিঁদুর পরে বাড়িতে পরিচারিকার কাজে ঢুকে পড়ছেন।